বিশ্বের মাঝে যদি কোনো চা থাকে তাহলে মনে করবো আমি সৌদি আরব হয়ে আছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটা দেখলে অনেকেরই হাসি আসবে, আবার অনেকেরই মনে একটা প্রশ্ন আসতে পারে যে আসলে কি তারা বেশি এরকমটা করে নাকি, তা এরকম ভাবে এরকম চা খা নাকি তা। তো অনেকেই আমি সবসময় আপনাদেরকে আমার সৌদিদের সাথে মানে মানে যেগুলা বিষয় নিয়ে করি, ধরতে গেলে আমি তাদের সাথে যেগুলো চলাফেরা করি সবকিছু আমি আপনাদের মাঝে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তো বিশেষ করে হচ্ছে কি আজকের ভিডিওটা হচ্ছে কি হাস্যকর বিষয়টা বিষয়টা হচ্ছে কি আমি আপনাদের কাছে ক্লিয়ার করি যে আমার কাছে যে দেখতেছেন আমি যে এগুলো কইতে আমার চাটা যে বানাই এগুলো আমি আপনার সব কিছু দেখাই। এই বিরিকটা দেখতেছেন যে, তো এটা চার একটা কিতলি, আমরা কিতলি বলি বাংলাতে। তো এই কিতলিটার মাঝে আমি মানে চা বানাইছি চিনি সারা। বিষয়টা হচ্ছে গিয়ে চিনি সারা চা বানাইছি, মানে চিনি সারা চা আমি মানে আমার বয়স আমার আমি যেখানে এখানে কাজ করতেছি কাজের লাইফে মনে হয় আমি এরকম মানে চা করে দেখছি না যে আসলে এত চা খাইতে পারে ভাই সৌদি সৌদিরা। আমি তো নিজে অবাক হয়ে গেলাম আজকে যে আসলে এক বিরিক চা বানাইছি, এখানে তোমার এক সৌদি ভাই মানে বন্ধু আর কি, তার বন্ধু আইছে, আইসা ভাই মানে এরকম ভাবে চা খাইতেছে, আমি তো এরা চা ডাইলা দিতে গিয়ে আমার অবাক লেগে গেছি যে আসলে মানে এত চা খাইতে পারে তারা। তো আমি যদি ভাবি যে বিশ্বের মাঝে যদি মানে কোনো মানুষ যদি চা খা, আমি ভাবুম যে সৌদি আরবের মানুষ বেশি চা এবং কফি খা বেশি, এটাকে বলে গাওয়া, গাওয়া খা বেশি আর কফি খা বেশি। বেশিরভাগ চাটা মানে অতিরিক্ত তারা খা, চা আর কফিটা মানে গাওয়াটা আছে না, এটা অতিরিক্ত খা। সৌদি আরবের প্রিয় খাবার, আমি ভাবি যে তারা ভাত না খায় থাকতে পারবে, হ্যাঁ, এবং চা এবং কফিটা না খায় থাকতে পারতো না তারা। তারা এই জিনিসটা মনে করবেন আপনারা খাইতে হবে। তারা ঘুম থেকে উঠে চা আর গাওয়া, আবার ঘুমাইতে গেল চা এবং গাওয়া, হ্যাঁ মানে তারা যে এত চা খাইতে পারে ভাই মানে বলার বাহিরে। তারা চা ডালে দিয়ে মানে দেখেন যে এটা খালি খালি করে লেছি, মানে আমার মানে অনেক বন্ধু বান্ধব আইছে, অনেক আরবি আইছে আমার, মানে হেরে দিদি দিতে ভাই আমার খালি হয়েছে আমার লাগে, মানে এত চা খাইতে পারে ভাই, আমি তো নিজে অবাক হয়ে গেছি গিয়া। আর বিশেষ করে একটা জিনিস মনে রাখবেন, মানে সৌদির আরবে থাকতে গেলে মানে করবেন একটা জিনিস বিরক্ত লাগে, মানে আমি যদি নিয়ে দিতাম চাই তারা না করে, মানে খাইতো না, বাস বাস। আবার যদি মানে আরেকজন বন্ধু রিকোয়েস্ট করে মনে করবেন ঠিকই কা, এই জিনিসটা মানে একবার বল লাগে, আবার মানে সবাই তো দেই চাটা, মানে আরবির আরবির এই জিনিসটা করে মাথায় লাগবে আপনারা যে সবাই চাটা ঠিকই দেয়, দিয়া যখন বসি তখন আরেকজনে বললে কি যে চা দে, হ্যাঁ তা আবার ওইটা চা দেন লাগে, প্রচুর প্যারা রে ভাই, প্যারা ছাড়া মনে করবেন আমি যে কাজ করি এই কাজ মনে করবেন প্যারা ছাড়া আপনি করতে পারবেন না। আপনি যদি প্যারা সহ্য করতে পারেন তাহলে মনে করবেন আমার মতন এইগুলা কাজ করতে পারবেন। আমার মতন হাজারো প্রবাসী আছে যেগুলো এস্তারার কাজ করে, আর এস্তারা সৌদি আরবে বেশি, এটা আপনারা যারা সৌদি আরবে অবস্থিত আছেন তারা জানেন অবশ্যই এস্তারার কাজটা একটু বেশি। মানে প্যারা ছাড়া কোনো কাজ নাই। কাজ করতে গেলে মনে করবেন যতক্ষণ পর্যন্ত আরবি আরবি থাকবে ততক্ষণ পর্যন্ত মনে করবেন আপনার প্যারার ভিত্তি থাকতে হবে। তো আসলে আজকের ভিডিওটা অনেকে ভাবতে পারেন যে আসলে এই ভিডিওটা শেয়ার করার কি আছে, আসলে শেয়ার না করে পারলাম না, সবকিছু তো আপনাদের মাঝে শেয়ার করি, কিছু কিছু বিষয় আমি আপনাদের কাছে জানাই। তো আশা করি যে আসলে আপনার মধ্যে ধৈর্য থাকতে হবে, এক নম্বর ধৈর্য থাকতে হবে, প্যারা থাকতে হবে। প্যারা যদি সহ্য করতে পারেন তাহলে মনে করবেন এগুলা কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিভিন্ন আসলে আমি সব সবসময় আপনাদের বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমি আপনাদেরকে বিনোদন দেই, উপহার দেই, এটাই বিভিন্ন ধরনের আমার আরবির সাথে যেগুলো করি এগুলা দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, ভিডিওটা। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।